জিন হাজির করাটা আমরা অনেকেই মনে করি এটা খুবই একটা কঠিন কাজ। আবার অনেকেই মনে করেন যে যারা জিন ছাড়ান, ঝাড়ফুঁকের কাজগুলো করেন তাদের কাছে এমন কোনো গুপ্ত বিদ্যা রয়েছে, গুপ্ত দোয়া রয়েছে যেগুলো পাঠ করার সাথে সাথে রোগীদের উপরে চটজলদি জিন এসে হাজির হয়ে যায়। বন্ধুরা আমার, শিখিয়ে দেব আজ আপনাদেরকে জিন হাজির করার কতগুলো গুপ্ত বিদ্যা, কতগুলো গুপ্ত বিষয়, এগুলো কেউ আপনাদেরকে বুঝিয়ে দেবে না, শিখিয়ে দেবে না। সেই রকমই কতগুলো জিন হাজির করার কায়দা, গুপ্ত তথ্য আপনাদেরকে শিখিয়ে দিতে চলেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, এজন্যই আপনি মনোযোগ সহকারে দেখে নিলেই আপনি বুঝে যাবেন জিন হাজির করার সেই গুপ্ত তথ্যগুলো, গুপ্ত বিদ্যাগুলো। চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. আজকে আপনাদেরকে অনেকগুলোই তথ্য, অনেকগুলোই বিদ্যা শিখিয়ে দেব। যার যেটা সুবিধা হবে, যে যেটা সুবিধা মনে করবেন সে সেটা দিয়েই কাজ চালিয়ে নিতে পারবেন। তবে প্রথমেই যে কথাটি না বললে নয়, এ কাজ করার জন্য কিন্তু তার দরকার হেব্বি সাহস। ভীতু ব্যক্তি হলে জিন আপনাকে তোয়াক্কা কোনো রকমেই করবে না, এজন্যই হেভি সাহসী ব্যক্তির প্রয়োজন। আর অবশ্যই এ কাজ করার আগে নিজের শরীরটাকে বন্ধ করতে ভুলে গেলে কিন্তু চলবে না। প্রথমেই আপনাদেরকে একটা শর্টকাট উপায় শিখিয়ে দিচ্ছি, তারপর আরও বেশ কতগুলো উপায় আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমেই রোগীটাকে সামনে বসিয়ে নিয়ে রোগীর চোখের সাথে আপনি চোখ মিলিয়ে পাঠ করে রোগীটাকে ফু দিয়ে দিলেই রোগীর উপরে কিন্তু জিন এসে হাজির হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে জোরে জোরে এই সূরাগুলোকে আপনাকে পাঠ করতে হবে। নাম্বার দুই, এক টুকরো পাক পবিত্র মাটি নিয়ে নেবেন। ওই মাটির উপরে সূরা মুজাম্মেলটি একটিবার পাঠ করে মাটিটিতে ফু দিয়ে জিনগ্রস্ত রোগীটির ডান হাতে ধরিয়ে দিয়ে তাকে চোখ বন্ধ করে রাখতে বললেই কিছুক্ষণের মধ্যেই তার শরীরে এসে জিন হাজির হয়ে যাবে খুব তাড়াতাড়ি। নাম্বার তিন, জিনগ্রস্ত রোগীর সামনে উচ্চ স্বরে জোরে জোরে আজান পাঠ করতে আরম্ভ করে দিলে রোগীর উপরে জিন এসে হাজির হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবং এই যে এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা তাবিজ দেখতে পেয়ে গেছেন, এই তাবিজটির মধ্যে লেখা রয়েছে ওয়া ইযা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন এই নকশাটির চারদিকে একবার করে এই দোয়াটি লিখবেন চারবার, এবং এই নকশার ভেতরে আপনি এই দোয়াটিকেই কাটা কাটা অক্ষরে যেমনভাবে একটিবার আপনাদেরকে আমি লিখে দেখিয়ে দিয়েছি, এইভাবে এই নকশাটির অর্থাৎ চৌকোনা ঘরটির ভিতরে চল্লিশ বার আপনাকে এই দোয়াটিকে লিখতে হবে কাটা কাটা অক্ষরে। তারপর এই দোয়াটিকে মুড়ে অবশ্যই কাগজে লিখবেন, কাগজে লেখা এই দোয়াটিকে মুড়ে রোগীর ডান হস্তে ধারণ করিয়ে দিয়ে রোগীটাকে চোখ বন্ধ করতে বলবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে রোগীটার উপরে জিন এসে হাজির হয়ে যাবে, ভর করে যাবে। এছাড়াও উচ্চ আওয়াজে সূরা জিন একবার পাঠ করুন, রোগীটিকে ফু দিন, দেখবেন রোগীর উপরে খুব তাড়াতাড়ি জিন এসে হাজির হয়ে যাবে। ফাঁকে আবারও আমি বলে নিতে চাই, এ কাজ করার আগে অবশ্যই শরীরটাকে যেন বন্ধ করে নেবেন, শরীর বন্ধ করতে ভুলে গেলে কিন্তু চলবে না। এছাড়াও সূরা বাকারা উচ্চ আওয়াজে আপনার মুখস্থ থাকলে ভালো কথা, না মুখস্থ থাকলে আপনি কোরআন শরীফ দেখে দেখে রোগীটার কাছে উচ্চ আওয়াজে তেলাওয়াত করতে আরম্ভ করে দিলে রোগীর উপরে জিন এসে হাজির হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এছাড়াও খুব তীক্ষ্ণ একটা সুগন্ধি নেবেন, অর্থাৎ একটা আতরের শিশি নেবেন। ওই আতরের শিশির মধ্যে সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত পাঁচবার পাঠ করে পাঁচটি ফু দিয়ে ওই আতরের শিশিটিকে রোগীর নাকের কাছে কিছুক্ষণ ধরলেই কিন্তু জিন এসে চটজলদি তার উপরে হাজির হয়ে যাবে। এছাড়াও চার কুল সহ সূরা ফাতিহা সাতবার সাতবার করে পাঠ করে রোগীর কানে এবং মুখমণ্ডলের মধ্যে ফু দিতে আরম্ভ করে দিলে রোগীর উপরে চটজলদি জিন এসে হাজির হয়ে যাবে। তবে এ কাজ করার আগে অবশ্যই নিজের শরীরটিকে যেন বন্ধ করতে ভুলে যাবেন না।